ছাদে রান্না করতে গিয়ে আজকে শাশুড়ি মার কাছে অনেক বকা খেলাম। ছোট একটা ব্যাপার নিয়ে যে এত কথা শুনতে হবে আমি কখনো ভাবতে পারিনি। তো আজকে শাশুড়ি মা আর আমি সারাদিন কি কি করলাম, মা কি কি রান্না করলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কি কি ঘটলো সব কিছু শেয়ার করব। সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে তোমাদের সাথে একটা ডেইলি ব্লগ শেয়ার করব, তো আজকে সকাল থেকেই ব্লগটা শেয়ার করে দিলাম। সকালে উঠে কিন্তু স্নান করা হয়ে গেছে, পূজা করা হয়ে গেছে, তারপর হচ্ছে রুটি বানাতে চলে আসলাম, কারণ আজকে দুপুরে আমাদের রান্না হবে। সকালে সামান্য রুটি দিয়ে আমরা নাস্তা করে নেব। আর রুটিটা দেখে সবাই হাসতেছো তাই না? আমি জানি আমি রুটি বানাতে পারি না, তো যাই হোক যেভাবে পারলাম বানিয়ে নিলাম। আর তারপর দুপুরের আগে চলে আসলাম ছাদে। আজকে হচ্ছে ছাদে রান্না হবে। মা হচ্ছে বাড়িতে থাকলে আমরা ছাদেই রান্না করি দুজনে মিলে। আর আজকে রান্না হবে হচ্ছে কাঁঠাল, আমরা বলি এঁচোড়, তোমরা কি বলো? তোমরা একটু কমেন্টে জানিও। তো মা হচ্ছে কেটে নিচ্ছে, আমি পারি না সেরকম ভালোভাবে কাটতে। কাঁঠালটা ভাগ করার পরে আমরা ভাবছিলাম যে কাঁঠালটা পেকে গেছে, কিন্তু না, খাওয়ার জন্য একদম উপযোগী। আমার এই শক্ত শক্ত হয়ে গেলে বিচিগুলো আমার খেতে অনেক ভালো লাগে। তো মা হচ্ছে কাঁঠালটা বানিয়ে নিচ্ছিল। আর তারপর মা হচ্ছে ভাতও চড়িয়ে দিয়েছে উপরে, সবকিছু রান্নাবান্না দেখতে পাচ্ছ কেমন একটা পরিবেশ, তো ভালো লাগছিল অনেক। তারপরে দেখো মা হচ্ছে কাঁঠালটা চড়িয়ে দিয়েছে, মানে সিদ্ধ করছে আর কি। আমাদের ছাদে কিন্তু প্রচুর রোদ আর প্রচুর গরম, কি বলবো তোমাদের। তার ভিতর মা দেখো কিভাবে রান্না করছে, আমি তো অবাক, আমি তো রাঁধতে পারতামই না এরকম ভাবে। তো সেদ্ধ করা হয়ে গেছে, মা হচ্ছে একটা ঝাঁকায় নামিয়েও নিচ্ছে। আর রান্নাটা করছে দেখেছো পাতা দিয়ে। আর বিশেষ করে খেয়াল করে দেখেছো আমাদের চুলো, ইটের চুলো কত উঁচু, রান্না করাটাও অনেকটা ঝামেলা। তো মা এভাবেই রান্না করে, মা চুলো বানাতে চায় না, এটাই রান্না করতে চাই। আর তারপর দেখো কড়াইতে দিয়ে দিল তেল, তেল দিয়ে দিয়ে দিল হচ্ছে ফোড়ন, সব ধরনের ওই যা যা দেওয়া লাগে তাই তাই, তেজপাতা, তারপরে শুকনো ঝাল, জিরে দিয়ে কাঁচা ঝালও দিয়ে দিল। আর আজকে আমি কাঁঠালটা বলছিলাম যে হচ্ছে কাঁকড়া দিয়ে করতে, কারণ আমাদের শ্বশুর বাড়িতে হচ্ছে কাঁঠালটা হচ্ছে এঁচোড়টা হচ্ছে নিরামিষ খাই, আমি কোনোদিন খাইনি। তো আমি আজকে বললাম যে কাঁকড়া দিয়ে করবো। তো এবার মা হচ্ছে লবণ হলুদ দিয়ে দিবে, দিয়ে একটু নড়িয়ে চড়িয়ে তারপর এর ভিতর দিয়ে দেবে হচ্ছে এঁচোড় যেটা সিদ্ধ করে রেখেছে ওটা। তো এখানে এই ভুলটা হয়ে গেছে, মা এঁচোড়টা দিয়ে ফেলেছে। কাঁকড়া মাছ ভাজি করতে হবে, মারও খেয়াল নেই আমারও খেয়াল নেই, আমি তো ফোন নিয়ে ব্যস্ত ছিলাম। তারপরে আর কি করার, মা একটু বকাবকি শুরু করে দিল। আর বকা শুনলে আমার একটু বেশি হাসি আসে, কিন্তু সামনের পরে হাসতে পারি না, পরে যেয়ে হাসি। তারপরে আর কি করার, তারপরে মা হচ্ছে কড়াই থেকে গামলায় নামিয়ে দিল, দিয়ে তারপরে তেল দিয়ে দিল। আমাদের কিন্তু তেল কম খাই, ডবল তেল দিতে হচ্ছে, বেশি তেল হয়ে গেছে তরকারিতে, এই জন্য বেশি মা হচ্ছে বকাবকি করছিল। তারপরে হচ্ছে দেখো কাঁকড়া মাছটা ভেজে নিচ্ছিল, তাতে লবণ হলুদ দিয়ে দিল, যেভাবে ভাজিটা করা হয় মাছটা সেরকমভাবেই ভাজিটা করছিল। আর যতক্ষণ না ভাজিটা হচ্ছিল ততক্ষণ তো মা আমার পরে রাগ করেই দিল, চোখ মুখ দেখলে তো রাগ বোঝাই যায়। তো আমার প্রচুর হাসি আসছিল। আর একসাথে থাকতে গেলে, একসাথে কাজ করতে গেলে একটু হয়, ওটা কোনো ব্যাপার না, তারপরে ঠিক হয়ে যায়, মিটে যায়, কোনো সমস্যা হয় না। তারপরে হচ্ছে মা কাঁঠালটা দিয়ে দিল কাঁকড়া মাছের ভিতর, তারপরে জল দিয়ে দিল। মা রান্না সবই হচ্ছে মার মতো আর কি।
তারপরে দেখো জল টল দিয়ে এখন হচ্ছে ঢাকা দিয়ে দেবে না মা। আর হয়ে গেলে আমি ফোন নিয়ে নিচে চলে গেছিলাম, ভিডিও ওখানে করতে পারিনি। আর হয়ে গেলে আমি চলে আসছিলাম উপরে। তো মা বলছিল দেখো ঝোল ঝোল রাখবো নাকি শুকনো শুকনো রাখবো না কি করবো, আমি বললাম যে একটু শুকনো শুকনো রাখতে। তারপর মা একটু গুড় দিয়ে দিল, মানে মিষ্টি মিষ্টি হবে কাঁঠালটা। তারপরে দিয়ে দেওয়ার পরে মা একটু ভালো করে গোটা কাটা করে নিচ্ছে, নিয়ে এখন হচ্ছে নামিয়ে নেবে। আর আমার মনের মতো আজকে রান্নাটা হয়েছে একদমই। কাঁকড়া মাছ দিয়ে আমার তো একদম জিভে না এসে যাচ্ছে এরকম একটা অবস্থা। এখন ভয়েস দিচ্ছে এখনই এরকম একটা অবস্থা হচ্ছে। তো অনেক সুন্দর টেস্ট হয়েছিল তরকারিটা। তারপর মা হচ্ছে ভালো করে এই গামলার পাশ দিয়ে মানে মুছে নিচ্ছে, তরকারি লেগেছিলো তাই। আর এই ভাইদের রান্না করতে করতে নিচে থেকে কে চেঁচামেচি শুরু করে দিয়েছে, মনে হয় কেউ এসেছে। তো মা হচ্ছে চলে গেছে, মাকে একজন ডাকতে আইছিল। আর আমি হচ্ছে রান্না করতে শুরু করে দিলাম। আর আজকে শাকভাজি রয়েছে, তো মা হচ্ছে চলে আসছিল। আমি বলছিলাম মাকে যাওয়ার সময় আমি শাকভাজিটা করবো, তো মা বললো যে না পাতা দিয়ে পারবা না করতে। তাও আমি মাতুব্বাড়ি করে একা একা বসে গিয়েছি শাকভাজি করতে। তো পাতা দিয়ে জ্বালাতে যে কি কষ্ট তা কি বলবো, আর এত উঁচু চুলোর ভিতর রান্না করতে গিয়ে শুধু ধোয়া ছিল, চোখ মুখ লাল হয়ে গেছিলো আমার। একটু সময় বসেছিলাম তাই। আর মা কি কষ্টে রান্না বান্না করছে। তারপরে মা আমাকে উঠে দিয়ে বললো যে ভাত রেডি করো, আইসে খাবো। তারপর মাও বসে গেল খেতে, আর আমরাও সবাই ভাত খেয়ে নিলাম। নিয়ে তারপর বিকেলবেলা সবাই মিলে তাল খেতে খেতে ভিডিওটা তোমাদের সাথে এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। টাটা।